যেই নবীর সুন্নতের এত মায়া করে আমা করেছি যেই নবীর তুমি পুরেছি তারি রেখেছি লাম্পাদমা করেছি পাগনিতা প্যাচাইয়া। ম্যাছো করেছি নামাজ করেছে নবীর সানে দরুত সালাম করেছি ওই নবীর টুপি তারে এত। চুপ কর এই বাংলারে ডিস্টার্ব করিস না এই বান্দা দুনিয়াতে আরামে ঘুমাইতে পারে না

জান্নাতের বিছানে কবরে বিছায় দেওয়া হবে আল্লাহ অর্ডার করমে নৌম ঘুমা ঘুমা কানাউমাতিল আরুস যত নতুন জামাইয়ের মতো আরামে ঘুমা কেয়ামতের আগে কেউ তোর ঘুমে ডিস্টার্ব করবে না জান্নাতের সাথে একটা রাস্তা বানাইয়া দাও জান্নাতের হাওয়া কবরে এসে হাজির

রবের এর পরিচয় জানি না ধর্মের পরিচয় জানি না রহমাতুল লিল আলামিন এর তো চিনি না কারণ আমি নবীর তরিকা চুলটা রাখি নাই ক্রিকেট এর সাইজে চুলটা রেখেছি নবীর তরিকার খুঁকি পরিনা জামা পরি নাই পরম আলেম ওলামারা ভায়ান করে দাওয়াত দিত আলতা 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 আলেমদের বিরোধিতা করতাম সুন্নাত মানতাম না আল্লাহ কয় এর আর কোনো প্রশ্ন করার দরকার নাই এই বান্দারে বানাইছি আমি এই বান্দারে মায়ের গর্বে রুজি দিয়া লালন পালন করেছি আমি দুনিয়াতে আসার পর কি খাবে মায়ের বুকে দুধের ব্যবস্থা করেছি আমি আল্লাহ এই বান্দা দাঁত নাই খেতে পারে না দাঁত দিয়েছি আমি আল্লাহ হাঁটতে পারে না হাঁটার শক্তি দিলাম আমি আল্লাহ কথা বলতে পারে না কথার শক্তি দিলাম আমি আল্লাহ খানার ব্যবস্থা করলাম পানির ব্যবস্থা করলাম আলোর ব্যবস্থা করলাম চলার জন্য রাস্তা দিলাম বালিশটা বানানোর জন্য তুলা বানাইলাম ওই তুলার বালিশে আরামে ঘুমাবি রাতro দিলাম আরাম করার জন্য ওয়া জাআলাল লাইলা লিবাসা ওয়া জাআলান নাহারা মাআসা দিনটা দিলাম তার কামাই রুজির জন্য একদম আমার দাওয়া পানি আমার দাওয়া নিয়ামত আমার দাওয়া বাতাস আমার দাওয়া সূর্যের আলো আমার দাওয়া চাঁদের আলো আমার দাওয়া সমস্ত নিয়ামত ওই নদীর মা

বলবে জাহান সাথে একটা রাস্তা খুনিয়া দাও এদিক দিয়ে আল্লাহ বলবে নিরে কবরের মাটি এই গুণাগার না ফরমানের দুই পার্শ্ব থেকে একটা চাপ দাও কবরের মাটি এত জোরে চাপ থাকবে এক পাঁচরের হার আর এক পাঁচরে গিয়া চুরমার হয়ে যাবে একটাটা না দুইটা না অন্ধ ফেরেস্তা লোহার পুরজ একটা নয় দুইটা থেকে সত্তর থেকে নিরানব্বইটার সাপ কবর এসে ভরে যাবে আজাব শুরু হয়ে যাবে এবং চিৎকার দেওয়া শুরু করবে বেইমান মদিনার নবী বলেন সব দুনিয়ার মাফলুকতেরা আওয়াজ পাইব মানুষের জিনেরা পাইবে কিন্তু মানুষ বিশ্বাস করে না এই জন্য আল্লাহ মাঝে মাঝে কবরে আজাব দেখায় কত কবরে আগুনের ধোঁয়া দেখা যায় কত কবরে সাপ

অনেকের মা নাই অনেকের বাবা নাই রে আল্লাহর বান্দা ওই কবরের মধ্যে নিজের হাতে গোসল করায় তারপরে বাবার কাপন পেঁচায় রাখছে আবার এই লকডাউনের মধ্যে যার মা বাবা কবরে চলে গেল জানা যায় তো মানুষ পাও নাই ওই মা ওই বাবা কেমন আপন তুমি গাজীপুর গার্মেন্টসে চাকরি কর তোমার বাবা মা গ্রামের বাড়ি এমন একটা রাত্র নাই যে বাবা মোবাইল করিয়া তোমার খোঁজ না নিত রাত্র গভীর হয়ে গেলে মোবাইল করতো বাবা খাই শুনি ঘুমাবি কখন ডিউটি শেষ হইছে কিনা বল বলে হা বল মা বলে বাবা তাড়াতাড়ি খাইয়া ছেলে কয় আম্মু তুমি খাই শুনি আব্বা তুমি খাই শুনি বলে তুই না খাও পর্যন্ত আমাদের পেটে খানা যায় না রে মা ভালো একটা খানা তৈরি করলে গোপনের আইখা দেয় তোমার জন্য বাবারে কয় খানা তোমার ছেলের কাছে পৌঁছাইয়া দাও আমার ছেলে না খাওয়াই যারা ধমক দিস ওই মায়ের কলিজায় যারা আঘাত করেছ চোখ দুইটা বন্ধ করে দে তুই মোনাজাত দিয়া বাড়ি যাবি বাড়ি গিয়া তুই ঘরের দরজা ধাক্কা দিবি দরজা খোলার আর কেউ নাই আর যার মা আছে সে জানালা দিয়া তাকায় বাবা ঘুমাই নেয় তাড়াতাড়ি চলে যাবে এরে আল্লাহর বান্দা কিসের দুনিয়ার পাগল হয়েছে। আমার মায়ার নবীও তো বড় ইয়ে মা আমি না নবীরে রাস্তায় রেখে ঘরে সব ছেলেরা খেলতেছে মায়ার নবী সেখানে বসে দেখতেছে সন্ধ্যা বেলা সব ছেলেরা সন্তান নিয়ে ঘরে যায় মায়ার নবী তাকায় আমার বাবায় কই আমার বাবারে তো আমি দেখতেছি মা আমি না দৌড়াইয়া মা দৌড়ায় নবীরে খুঁজতে গিয়া দেখে বসে বসে কান্না করে মা আমেনা কলে জড়াই নিল নবী বলেন মা বলো আমার বাবাই ক মায়ার নবীর চোখের পানি মা আমিনার দিলটা কেড়ে নিল বলে বাবা তুই দুনিয়াতে আসার আগে তোর বাবা চির বিদায় হয়ে গেছে নবী বলেন আমার বাবার কবরটা একটু দেখাও কবরের সামনে দ্বারা একটু সালাম জানাবো এরে আল্লাহর বান্দা কয়েকদিন আর বাহাদুরি করবা কত টাকাওয়ালা কবরে চলে গেল বাড়িওয়ালার বাড়ি পড়ে আছে বাড়িওয়ালা নাই গাড়িওয়ালার গাড়ি পড়ে আছে গাড়িওয়ালা ওই অন্ধকার কবরে একটা সেকেন্ডের আজাব সহ্য করার শক্তি আর কারো হবে না তোমার আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না দাড়ি কাটে না তুমি আমি কেন পার রে বাবা একটু দিলটাকে বুঝাও কবরের রাজাবের কথা স্মরণ করে সঠিক পথে চলো চাকরি রিজিক দেয় না রিজিক দেওয়ার মালিক আমার আল্লাহ আল্লাহর গোলাম হয়ে যাও দেখবা পর্বতের রিজিক তোমার ঘরে চলে আসবে এরে পর্দা রানার মা বোনেরা আপনারা তো হাফেজে কোরআনের মায়ের মতো মা আল্লাহ মায়ের মতো ভাগ্যবতী মা মনে চায় নাকি আপনি একজন আলেমের মা হয়ে কবরে যাবেন আপনার সন্তান আপনার ইমাম মাম আল্লাহর কাছে কান্না কাটি করেন আল্লাহ এমন এক সন্তানের মা বাবা বানায় দেয় মরণের পরে যেন সন্তান জানাজার ইমামতি করতে পারে আল্লাহর ভয়ন্তরে ঢুকাও আর খাটি আল্লাহ ওয়ালা ইমান ওয়ালা তাকুয়া ওয়ালা যাদের বয়ানে মানুষের কান্না আসে আমল তৈরি হয় এমন আল্লাহ ওয়ালাদের সংস্পর্শে গিয়া নিজের আমলটারে সুন্দর করে বাবা এখন আমল নামা তাকায় দেখেন কার কি পরিমাণ জীবনে গুণা করেছেন আল্লাহর কাছে বলেন আল্লাহ আল্লাহ আর গুনা করব না আজকে থেকে তওবার নিয়তে হাজির হয়ে গেল নামাজ ছাড়ব না আর কোনোদিন চোখের জিনা করব না হাত দিয়া গুনা করব না জবান দিয়া গুনা করব না অন্তরের পরিকল্পনায় গুনা করব না ও আল্লাহ আমাদের তওবা করার তৌফিক দান করে আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন খাঁটি অন্তরে তওবা করার তৌফিক দান করেন আমিন